হরি খেলা পত্র দিল পাঠান শেখর খাড়ে কেতুন হতে ভুনাগ রাজার রানী লড়াই করি আশ মিটেছে মিয়া বসন্ত যায় চোখের উপর দিয়া এসো তোমার পাঠান সৈন্য নিয়া হরি খেলবো আমরা রাজপুতানি যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি কেতুন হতে পত্র দিল রানী পত্রগুলি কেশর উঠে হাসি মনে সুখে গোফে দিল চারা রঙিন দেখে পাগড়ি পরে মাথে সুরমা কি দিল আখি পাতে গন্ধবরা রুমাল নিল হাতে সহস্রবার দাড়ি দিল ঝাড়া পাঠান সাথে হরি খেলবে রানী কেশর হাসি গোফে দিল চারা ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো বোল ধরেছে আম্র বনে বনে ভোমরাগুলো কেকার কথা শোনে গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়ায় এলো মেলো কেতুনপুরে দলে দলে আজি পাঠান সেনা হরি খেলতে এলো কেতুনপুরে রাজার উপবনে তখন শখে ঝিকিমিকি বেলা পাঠানেরা দাঁড়ায় বনে আসি মুলতানেতে তান ধরেছে বাসি এলো তখন একশো নারীর দাসী রাজপুতানি করতে হরি খেলা রবি তখন রক্ত রাঙে আঙা সবে তখন ঝিকিমিকি বেলা পায়ে পায়ে ঘাগরা ওঠে দুলি ওড় ওড়ে দক্ষিণে বাতাসে ডাইন হাতে বহে ফাগের থারি নিবিবন্ধে ঝুলি পিচকারি বাম হস্তে গুলাব ঝাড়ি সারি সারি রাজপুতানি আসে পায়ে পায়ে ঘাগড়া ওঠে দুলি ওড় ওড়ে দক্ষিণে বাতাসে আঁখির ঠারে চতুর হাসি হেসে কেশর তবে কয়ে কাছে আসি বেঁচে এলে অনেক যুদ্ধ করি আজকে বুঝি জানে প্রাণে মরি শুনে রাজার শতেক সহচরি হঠাৎ সবে উটল অট্ট হাসি রাঙা পাগড়ি হেরিয়ে কেশর খা রঙ্গভরে ভরে স্যালাম করে আসি শুরু হলো হরির মাতামাতি উঠতেছে ফাঁক রাঙা সন্ধ্যা কাশে নববরণ ধরল বকুল ফুলে রক্তরেণু ঝরল তরু মুলে ভয়ে পাখি কুজন গেল ভুলে রাজপুতানির উচ্চ উপহাসে কোথা হতে রাঙা কুজ্জিকা লাগলো যেন রাঙা সন্ধ্যা কাশে চোখে কেন লাগছে না কনেসা মনে মনে ভাবছে কেশর খা বক্ষ কেন উঠছে না কো দুলি নারীর পায়ে বাঁকা নুপুরগুলি গুলি কেমন যেন বলছে বেশুর গুলি তেমন করে কাকন বাঁচছে না চোখে কেন লাগছে না কো নেশা মনে মনে ভাবছে কেশরখা পাঠান কহে রাজপুতানির দেহে কোথাও কিছু নাইকি কোমলতা বাহুযুগল নয় মিনালের মতো কণ্ঠস্বরে বজ্র লজ্জা হত বড় কঠিন শুষ্ক স্বাধীন যত মঞ্জুরহীন ভাবে দেহে কিংবা মনে রাজপুতানে ও কোমলতা তাম ধরিয়া ইমন ভূপালিতে বাসি বেজে উঠল ধ্রুত তালে কুণ্ডলেতে দোলে মুক্তা মালা কঠিন হাতে মোটা সোনার বালা দাসিরাতে দিয়ে ভাগের থালা রানী বনে এলেন কালে তান ধরিয়া ইমন ভূপালিতে বাসি তখন বাচ্চার ধ্রুত তালে কেশর কহে তোমারই পথ চক্ষু দুটি করেছি প্রায় কানা রানী কহে আমারও সেই দশা একশো সখী হাসিয়া বিবসা পাঠান পতির সহসা মারেন রানি কাঁসার থালাখানা রক্তধারা গড়িয়ে পড়ে বেগে পাঠানপতির চক্ষু হলো কানা বিনা মেঘে বজ্ররবের মতো উঠল বেজে কারা না কারা, জ্যোৎস আকাশে চমকে ওঠে শশী ঝনঝনি ঝেঁকিয়ে ওঠে অসি সারাই তখন দ্বারের কাছে বসি গভীর সুরে ধরল কানারা। কুঞ্জবনের তরু তলে তলে উঠলো বেজে কারা না কারা বাতাস পেয়ে ওড়না গেল উড়ে পূর্ণ ঘাগরা ঘাগড়া ছিল যত মন্ত্রে যেন কোথাও হতে কেড়ে বাহির হল নারী শয্যা ছেড়ে একশত বীর ঘিরো পাঠান এড়ে পুষ্প হতে একশো সাপের মতো স্বপ্ন সম ওড়না গেল উড়ে পৌর্ণ ঘাগরা ঘাগড়া ছিল যত যে পদ দিয়ে পাঠান এসেছিল সে পদ দিয়ে ফিরল না তো তারা ফাগুন রাতে কুঞ্জ বিতানে মত্তককিল বিরাম না মানে কেতুনপুরে বকুল বাগানে কেশর খাইয়ের খেলা হলো সারা যে পদ দিয়ে পাঠান এসেছিল সে পদ দিয়ে ফিল্ল না